হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি পুণ্য অর্জন করতে। কি পুণ্য অর্জন করতে? মাঘী পূর্ণিমায় নাকি তিন ঠাকুর দর্শন করলে অনেক পুণ্য অর্জন করা যায়। আর তিন ঠাকুর হচ্ছে, একটা হচ্ছে শ্রীরামপুরে হচ্ছে রাধাবল্লভ জিউ মন্দির, দ্বিতীয় হচ্ছে খড়দায় রাধা শ্যামসুন্দর মন্দির, তৃতীয় হচ্ছে সাইবনের হচ্ছে নন্দদুলাল। তো আমরা এখন প্রথম যাব হচ্ছে খড়দা ফেরিঘাট। তো খড়দা ফেরিঘাট যেতে গেলে শিয়ালদা থেকে ট্রেন ধরে ব্যারাকপুরগামী যে কোনো ট্রেন, যেমন কল্যাণী, কল্যাণী সীমান্ত, নৈহাটি, ব্যারাকপুর লোকাল ধরে খড়দহ স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে ফেরিঘাটেও আসা যায়, খড়দা ফেরিঘাটে আসা যায়। বা অনেকে যদি আবার মন্দিরে যদি যেতে চায় হাওড়া দিয়েও আসা যায়। হাওড়া থেকে আসতে গেলে ব্যান্ডেলগামী যে কোনো ট্রেন ধরে শ্রীরামপুর স্টেশনে নামতে হবে। শ্রীরামপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো বা অটো ধরে মানিকতলা বাজারে নামতে হবে। মানিকতলা বাজার থেকে রাধাবল্লভ জিউ মন্দিরটা খুবই কাছে, বা অনেকে যদি চায় একদম মন্দিরের সামনেই নিয়ে চলে যাবে, অনেক টোটো বা অটো ড্রাইভার আছে। তো আমরা খড়দা ফেরিঘাটে চলে এসেছি, আমরা এবার টিকিটটা কেটে নেব। টিকিট 7 টাকা করে নেয় ওপারে যেতে। ওপারে মানে শুধু যাওয়ারই টিকিট কাটা যাবে, আসার সময় আবার ওপার থেকে টিকিটটা কাটতে হবে। তো দেখলাম খুবই ফাঁকা আছে, ফাঁকা থাকার জন্য আমরা একটু তাড়াতাড়িও যেতে পারছি। যেতে যেতেই আমাদের ভেসেলটা তো ছেড়ে দিল সঙ্গে সঙ্গে। বাবা, কপাল আমাদের। যাই হোক, খুব ভালোই হয়েছে, আমাদের একটু তাড়াতাড়ি আছে। আমরা একটু ভাবছি কত তাড়াতাড়ি এটা কমপ্লিট করা যায়, তো আমরা সেইভাবে একটু তাড়াতাড়ি করে বেরিয়েছি। আমরা চাই যে বিকেলের মধ্যে ফিরে যাব, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি করছি। কত লোক যাচ্ছে। এই তিন ঠাকুর দর্শন করলে বৃন্দাবনের সমতুল্য পুণ্য অর্জন করা যায়। যদি কোনো মানুষ বৃন্দাবন যেতে পারছেন না বা বৃন্দাবনে যাওয়ার হয়ে উঠছে না, তো মাঘী পূর্ণিমার দিন এই তিন ঠাকুর দর্শন করতে পারেন, তাহলে কিন্তু অনেক পুণ্য অর্জন করতে পারেন। আমরা প্রতিনিয়তই কিন্তু অনেক জীবনে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে অনেকে অনেকভাবে কাটায়।
খারাপ ভালো সময় যেমন আছে, পাপ পুণ্য যেমন আছে, সবই কিন্তু জীবনে আসবে যাবে। তাই যদি কখনো সুযোগ হয় গিয়ে ঘুরে আসবেন, আশা করছি ভালো লাগবে। টাকা পয়সা রোজগার করলেই কিন্তু জীবনে সব কিছু হয় না। দেখবেন আজ দেহ আছে, কাল দেহ নাও থাকতে পারে, আজ টাকা আছে, পরশু টাকা নাও থাকতে পারে। তাই সব কিছু সময় মতো কাজে লাগানোটাই কিন্তু ভালো। কারণ টাকা ইনকাম করে যাচ্ছি, শরীরের যত্ন নিচ্ছি না, তাহলে কিন্তু হবে না। শরীর মন সব কিছু যত্ন নিয়েই কিন্তু চলতে হবে। কেন কথায় আছে কিন্তু স্বাস্থ্যই সম্বল। এই স্বাস্থ্য যদি ভালো থাকে কিন্তু টাকা পয়সা সব কিছু ভালো থাকবে। তো আমরা খড়দা ফেরিঘাট থেকে রিষড়া ফেরিঘাটে চলে এসেছি। অজস্র ভিড়। ফেরিঘাট থেকে গিয়ে এবার আমরা টোটো ধরবো। এখান থেকে কিছুটা হেঁটে গেলেই টোটো পাওয়া যাবে। টোটো এখান থেকে সাধারণত 15 টাকা ভাড়া। তো অনেক টোটো ড্রাইভার এখানে 20 টাকা চাইবে। তো সেটা একটু দরদাম করেই যাওয়াটা খুব ভালো হবে আমার মনে হয়। আর প্রথমে কিন্তু দর্শন করতে হবে শ্রীরামপুরের রাধাবল্লভজিউ মন্দির, দ্বিতীয় হচ্ছে খড়দার শ্যামসুন্দর জিউ মন্দির, আর তৃতীয় হচ্ছে সাইবোনার নন্দদুলাল। নন্দদুলালটা একটু দূরে, সেটা একটু মাথায় রাখতে হবে। আর নন্দদুলাল কিন্তু খড়দা শ্যামসুন্দর ওখান থেকে গেলে 50 টাকা করে নেয় গাড়িতে। তো সেটা একটু ভালোভাবে দরদাম করে নিলেই ভালো হবে। অনেক ড্রাইভার অনেক রকম ভাড়া চাইবে, তো সেটা নিজেদের মতো একটু বুঝে যাওয়াটাই ভালো হবে আমার মনে হয়। হাঁটা পথ কিছুটা গেলেই দেখতে পাওয়া যাবে।
এরম মন্দিরটা এরকম দেখতে। আর পাশে লাইনও আছে, ভিআইপি লাইন, যেটা ঠাকুরের একদম সামনে থেকে পুজো দেওয়া যাবে। সেই লাইনটায় অনেক লাইন আছে, আর দর্শনের লাইন আছে। এই যে বাঁদিকের লাইনটা দেখা যাচ্ছে, বাঁদিকের লাইনটা হচ্ছে পুজো দেওয়ার লাইন, ভিআইপি লাইন বলা হচ্ছে, যারা একদম সামনে থেকে দর্শন করবে এবং পুজো দেবে। আর এই যে এই লাইনটা যাচ্ছে, ডান দিকের লাইনটা, এই পাশ থেকে, এটা শুধু দর্শন করার লাইন। এটা থেকে গিয়ে সামনে গেলেই দেখতে পাওয়া যাবে রাধা বল্লভজিকে। এই হচ্ছে রাধা বল্লভজি। আমি ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, কারণ প্রচুর ভিড়ের চাপে ভালোভাবে ছবি তোলা যাচ্ছে না। তো আমি ছবিও তোমাদের দেখিয়ে দিচ্ছি সেই ছবিটা। এই যে এটা রাধা বল্লভ মন্দিরের বিগ্রহ, অপূর্ব দেখতে লাগছে। তো আমরা দেখার পর আর বেশিক্ষণ ওয়েট করিনি, আমরা এখান থেকে রওনা দিয়ে ফেলেছি খড়দা ফেরিঘাটের উদ্দেশ্যে। কারণ খুব অল্প সময়ের জন্যই আমরা এসেছি। আমরা চলেও এসেছি খড়দা ফেরিঘাটের কাছে। কারণ এখান থেকে খড়দা ফেরিঘাট থেকে আবার শ্যামসুন্দর, রাধা শ্যামসুন্দর মন্দির দর্শন করতে হবে। তো রাধা শ্যামসুন্দর মন্দিরে ওখান থেকে হেঁটেও যাওয়া যায়, হেঁটে 5 মিনিটের মতো লাগে। আর এখানে দেখছিলাম ভোগ খাওয়াচ্ছে, তো আমরা আর বেশি সময় নষ্ট না করে আমরা ভোগের নেওয়ার লাইনে দিয়েছি, কারণ ফাঁকা ছিল, যাওয়ার সময় দেখেছিলাম প্রচুর ভিড় ছিল। আর ভোগ খেতে সত্যি খুব অপূর্ব লাগে, তো আমরা সময় নষ্ট করিনি। ভোগ খেয়ে আমরা আবার রওনা দিলাম রাধা শ্যামসুন্দরের মন্দিরের দিকে। তো শ্যামসুন্দর মন্দির এখান থেকে 5-10 মিনিটের মতো লাগে। তো এখান থেকে আবার টোটো ধরে বা অটো আছে, অটো করে যেতে হবে নন্দদুলাল, যেটা সাইবানের ওইখানে, অনেকটাই দূর, এখান থেকে প্রায় 12-13 কিলোমিটারের মতো। তো রাধা শ্যামসুন্দরের বিগ্রহটা দেখা যাক, সত্যি দেখলে মনটা ভরে যায়। আমি কেন আসতে বলছি আপনাদেরকে দর্শন করতে, এই বিগ্রহগুলো সত্যি প্রায় 300-400 বছরের পুরনো, প্রাচীন কাল থেকে চলে আসছে। এগুলো বাংলা অনেক প্রাচীন ঐতিহ্য, বংশ পরম্পরা ধরে এগুলো চলে আসছে।
শত শত বছর ধরে। সত্যি দেখলে মনটা প্রাণটা জুড়িয়ে যায়। শ্যামসুন্দর দেখার পরে রাজা মদনমোহন ঠাকুর বাটি, তাদের বাড়িতেও একটা বিগ্রহ আছে। এই হচ্ছে রাজা মদনমোহন ঠাকুর বাটি। মদনমোহন ঠাকুর বাটির বিগ্রহ দর্শন করার পর আমরা আবার চলে এলাম কুঞ্জবাটি ঠাকুর গৌরনিতাই বিগ্রহ দর্শন করতে। তারপর সেখান থেকে আমরা রওনা দেব সাইবোনা নন্দদুলাল। এই হচ্ছে সাইবোনা নন্দদুলাল। এখানে ভোগের মালসা বিতরণ হয়। আর এই হচ্ছে লাইন, আমরা ভিতরে ঢুকে গেছি। এই হচ্ছে সাইবোনা নন্দদুলালজি। খুব সুন্দর, সেটা দেখে আমরা বেরিয়ে পড়লাম। আর 80 টাকা দিয়ে ভোগের মালসা পাওয়া যায়, সে ভোগের মালসা আমরা নিয়ে নিলাম। আর এই ভোগের মালসার মধ্যে আছে খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস আর মিষ্টি। আর এছাড়াও ফ্রিতে দিচ্ছে, অনেক লাইন আছে। তো যদি কেউ মনে হয় যে কুপন কাটতে পারবেন না, তো তাদের জন্য বসে খাওয়ারও ব্যবস্থা আছে। এই যে এখানে ভোগ রান্না হচ্ছে, এই যে কড়াতে সব গামলাতে করে রাখা রয়েছে প্রসাদ। আর এদিকে প্রচুর লাইন পড়েছে, এই লাইনে গিয়ে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা জায়গাতেই ভোগ পাওয়া যায়, তবে এখানে একটা ভোগ খাওয়ার মজাই আলাদা। তো এখানে যার জন্য ভোগ খাওয়ার লাইনটা অনেক বেশি পড়ে, কারণ সব জায়গা থেকে মানুষ ঘুরে এসে এই জায়গাটাই শেষ জায়গা, তো তাই মানুষ একটু বিশ্রাম করে এখানে একটু ভগবানের প্রসাদ সেবা করে তারপর সবাই যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর এই মন্দিরটা কিভাবে তৈরি হলো এই ভিডিওটা আমি একদিন পরে অন্য ভিডিওতে বানাবো। তো ভিডিওটা কেমন লাগলো এই ভিডিওটা তো তোমরা কমেন্ট করে জানিও।